আজ আমি তৈরি করব veg fried rice, আর এটা কিভাবে একদম ঝরঝরে তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে তিনশো গ্রাম বাসমতি চাল নিয়েছি। প্রথমে জল দিয়ে চালটাকে ভালো করে ধুয়ে নেব। ধোয়ার সময় খুব হালকাভাবে চালগুলোকে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত একদম পরিষ্কার জল না আসে ততক্ষণ পর্যন্ত চালগুলোকে ধুয়ে নিতে হবে, জল পাল্টে পাল্টে। চালটা এখানে খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এরপর আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। এরপর কিছু কাজু আর কিছু কিশমিশ নিলাম, এগুলোকেও জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। আধ ঘন্টা পর আমি এখানে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি বেশ খানিকটা জল দিয়ে দিলাম। এখানে জল একটু বেশি মাত্রায় ব্যবহার করতে হবে, তবেই কিন্তু ভাতটা একদম ঝরঝরে হবে। জলটা গরম হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দু চামচের মতো লবণ দিলাম। লবণটা জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। চাল দেওয়ার পর একবার খুব ভালো করে নেড়ে দিতে হবে। এরপর ফুটে উঠলে এর মধ্যে আমি একটা পাতিলেবুর রস দিলাম। আপনারা চাইলে পাতিলেবুর রসের বদলে ভিনিগারও দিতে পারেন। এই পাতিলেবুর রস বা ভিনিগার ব্যবহার করলে ভাতটা একদম ধপধপে সাদা হয়। ফ্রায়েড রাইস বানানোর জন্য নাইনটি পারসেন্ট কুক করতে হয়, আর টেন পারসেন্ট কুক হয় রাইসটা নামানোর পরে যতক্ষণ গরম থাকে তাতেই হয়ে যায়। চালটা এখানে নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এরপর একটা ছাঁকনির সাহায্যে তুলে নিয়ে একটা বড় থালার মধ্যে ভালো করে ছড়িয়ে দেব। এইভাবে রাখলে ভাত একদম ঝরঝরে হয়। এরপর একটা কড়ার মধ্যে কিছুটা সাদা তেল দিলাম। সাদা তেলের মধ্যে দু চামচ ঘি দিলাম। আপনারা চাইলে শুধু সাদা তেলেই রান্নাটা করতে পারেন, তবে একটু ঘি ব্যবহার করলে এর টেস্টটা খুব ভালো আসে। তেল আর ঘি গরম হয়ে গেলে এর মধ্যে আমি এক কাপ কুচনো গাজর দিলাম। গাজর দেওয়ার পর গাজরটাকে ভালো করে ভেজে নিতে হবে। গাজরটা একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি এক কাপ বিনস দিয়ে দিলাম। এরপর বিনসটাকেও ভালো করে ভেজে নেব। এখানে সবজিগুলো প্রায় একই রকম কাটতে হবে, কারণ একই রকম কাটলে তবে ভাজাটা ভালো হয়। বিনস আর গাজরটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এই সময় এর মধ্যে আমি আগে থেকে ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। সবজিগুলো ভাজতে ভাজতে যখন দেখবেন যে কাজুর কালারটা একটু হালকা ব্রাউন ব্রাউন কালার আসছে, তখন এর মধ্যে হাফ কাপ ক্যাপসিকাম কুচোনো দিলাম। আর একটু ঝালের জন্য তিন চারটে কাঁচা লঙ্কা কুচোনো দিয়েছি। আপনারা যদি চান কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন।
এরপর আমি এর মধ্যে হাফ কাপ মটরশুঁটি দিলাম। এরপর হাই ফ্লেমে সবজিগুলোকে দু মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। তবে লক্ষ্য রাখতে হবে সবজিগুলো যেন বেশি ভাজা না হয়ে যায়। বেশি ভাজা হয়ে গেলে সবজির ক্রাঞ্চি ভাবটা একদম চলে যাবে। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে একটা পাত্রে রেখে দিলাম। এরপর ওই তেলের মধ্যে আরও এক চামচ ঘি দিলাম। এরপর এর মধ্যে পাঁচটা এলাচ, ছটা লবঙ্গ, দুটো দারচিনির টুকরো আর একটা তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এলাচগুলো দেওয়ার আগে অবশ্যই এলাচগুলোকে একটু ফাটিয়ে তবেই তেলে দেবেন। মশলা থেকে সুগন্ধ বেরোলে এর মধ্যে আমি আগে থেকে তৈরি করে রাখা ভাতগুলো দিয়ে দিলাম। এরপর ভাতের মধ্যে আমি দু চামচ গুঁড়ো চিনি দিলাম। এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি কারণ খুব তাড়াতাড়ি ভালোভাবে মিশে যাবে। এরপর প্রয়োজন মতো লবণ দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম আর আগে থেকে ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দিলাম। এরপর ফ্লেমটাকে হাই করে দিয়ে ভাতের সাথে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে দু থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে fried rice. আর দেখতে পাচ্ছেন তো কত ঝরঝরে হয়েছে এই ফ্রায়েড রাইসটা। তাহলে দেখলেন তো কত সহজেই একদম ঝরঝরে ফ্রায়েড রাইস বাড়িতে বানানো যায়। রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও দেব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।